নমস্কার, mpaal রিয়েল এস্টেট আবারও আপনাদের কাছে একটা 4 বিঘার প্লট নিয়ে চলে এসেছে। এই 4 বিঘার প্লটটা মেন হাইওয়ে রোড থেকে দূরত্ব পড়বে মাত্র 1 কিলোমিটার। 1 কিলোমিটারের মধ্যে আপনি মেন হাইওয়ে রোড পেয়ে যাচ্ছেন। 14 থেকে 15 কিলোমিটারের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন মেন শহর দুর্গাপুর। এই দুর্গাপুর থেকে দূরত্ব মাত্র 15 কিলোমিটার। তো আপনি এই প্লটটা নিতে পারেন। 4 বিঘার প্লট যারা ইন্ডাস্ট্রি করতে চাইছেন বা বাংলো বাড়ি করতে চাইছেন তারাও করতে পারেন। বাগান বাড়ি যদি করতে চান সেক্ষেত্রে আপনারা করতে পারেন। 4 বিঘার প্লটটা আমরা খুবই কম দামের মধ্যে রেখেছি। তবে এই 4 বিঘার প্লটটা পুরোটাই নিতে হবে। পুরোটাই নিলে আমরা এই প্লটটাকে আমরা 28 লাখ টাকাতে দিয়ে দেবো। মাত্র 28 লাখ টাকাতে আপনি পেয়ে যাচ্ছেন একটা 4 বিঘার প্লট। এই 4 বিঘার প্লটটার থেকে দুর্গাপুর দূরত্ব মাত্র 15 কিলোমিটার এবং এই মেন হাইওয়ে রোড থেকে 1 কিলোমিটার দূরত্ব পড়ছে। 1 থেকে 1.5 কিলোমিটার পড়বে, 1.5 কিলোমিটারের বেশি হবে না, 1.5 কিলোমিটার দূরত্ব পড়ছে। আমরা মাত্র 28 লাখ টাকাতে এই প্লটটা দিয়ে দেবো। এটা খুব সুন্দর একটা প্লট, ঢালাই রাস্তা পেয়ে যাচ্ছেন। 1 কিলোমিটার পিচ রাস্তা পাবেন, প্রধানমন্ত্রী সড়ক যোজনা পাবেন, আর হাফ কিলোমিটার ঢালাই রাস্তা পেয়ে যাচ্ছেন। তো আপনারা এই প্লটটা যদি নিতে চান তো আমার WhatsApp number দেওয়া আছে, যোগাযোগ করবেন। এই 4 বিঘার ছোট্ট প্লট, একটাই প্লট আছে, আপনারা নিতে পারেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, মেসেজ করুন। তবে আমরা এই প্লটটা 28 লাখ টাকার বিনিময়ে আমরা এটা দিয়ে দেবো। মাত্র 28 লাখ টাকাতে আমরা এই প্লটটা সেল করব। যারা নেওয়ার জন্য ইচ্ছুক আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা ইন্ডাস্ট্রি করতে পারেন। ইন্ডাস্ট্রি বলতে ছোটোখাটো কোনো একটা প্রজেক্ট করলেন, এগ্রিকালচার রিলেটেড যদি কোনো কিছু করেন, সেক্ষেত্রে কিন্তু এই জমির মাটিটা খুব সুন্দর এবং উর্বর মাটি আছে, উর্বর মাটিটা খুবই উর্বর মাটি আপনি পেয়ে যাচ্ছেন। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে এটা পড়ছে প্লটটা, 4 বিঘার প্লটটা। তো আপনারা আসুন, প্লটটাকে দেখুন। আর রেকর্ডেড রাস্তা আছে প্লটের মধ্যে, দুটি দাগ, গড়লাইক পতিত রেকর্ড আছে শ্রেণী, এবং বাইদ রেকর্ড আছে। এই বাইদ আর গড়লাইক পতিত রেকর্ডভুক্ত যেটা শ্রেণীতে থাকে সেই শ্রেণীতে মন্তব্য আছে তাই। আর মালিকানা নেই, খুব কম মালিকানা, মাত্র দুজন মালিকানা আছে। এই mpaal রিয়েল এস্টেট নিয়ে চলে এসছে আপনাদের কাছে খুব কম দামের মধ্যে এই 4 বিঘার প্লটটা। আপনারা যদি নিতে চান তো আপনারা যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করুন, আর চলে আসুন, একবার প্লটটা ভিজিট করুন, দেখে নিন, মনের মতো আপনি প্লটটা পাবেন, কথা দিলাম। মাটি খুব সুন্দর। এগ্রিকালচার রিলেটেড যারা বিজনেস করতে চাইছেন তারা তো একদম নিঃসন্দেহে চোখ বন্ধ করে আসুন, পছন্দ হবেই। মাত্র দাম 28 লাখ টাকা।